খানা তাম্বুল সাজিয়ে,
তাম্বুল সাজিয়ে
আমি পথ প্রাণে চেয়ে চেয়ে অপেক্ষা করছি, যদি কেউ এই পথে বৃন্দাবনে যায় আমি তার হাতে আমার নিজের গাথা মালা,
নিজের হাতে গাথা মালা,
নিজের হাতে বানানো তাম্বুলখানা গোবিন্দ সেবার লাগি আমি তার হাতে তুলে দেব। আর গোবিন্দ সেবা পরশ করা মালার আমি পরশ পাব।
পরশ মারা মালা আমি পরশ পরশ পাবো।
দেখতে দেখতে ওই পথ দিয়ে তার সখী তুলসী দেবী যাচ্ছে। তাই তুলসীকে ডেকে রাধারানী ডাকছে, ও তুলসী,
তুলসী,
তুলসী, কে ডাকে আমায় এ দুপুরবেলা? দেখছে রাধারানী ডাকছে, বলছে রাধে তুমি কেন ডাকো? এবার রাধারানী বলছে শোনো শোনো তুলসী, ও তুলসী, ওরে রাধিকারূপসী লইয়া তুলসী কহিছে মধুর কথা।
ও ওরে রাধিকার বসি লইয়া তুলসী কহিছে মধুর কথা রে, কহিছে মধুর কথা।
ওরে কাননে গমন,
ওরে তুলসী রে, তুলসী তুলসী রে,
ওই না কাননে গমন, করো এখন।
ওরে কাননে গমন করো এখনো।
ওরে নাগর শেখর যথা রে, নাগর শেখর যথা।
নগর শেখর যথারে, নগর শেখর যথা।
ও তুলসী, একবার যা তুলসী জেনে আই রে,
একবার তুই যা তুলসী ওরে জেনে আয় রে,
আমার প্রাণ বল্লভ গোবিন্দ, গোবিন্দ কেমন আছে? তুলসী একবার যা যা তুলসী, একবার জেনে আই রে।
একবার প্রাণ ভালো ওরে কেমন আছে,
আহা
একেবারে যা তুলসী তুই জেনে আয় রে।
তুলসী, বধূ আমার ভালো আছে কিনা দুঃখে আছে কিনা কষ্টে আছে, আমি সারাদিন ধরে আজকে বধূর দর্শন পাইনি রে। জানা আমার নিজের হাতের বানানো মালাখানা, আমার নিজের হাতে বানানো তাম্বুলখানা নিয়ে যা, গোবিন্দ দর্শন হলে আমার হয়ে তুই গোবিন্দ চরণ সেবা দিবি। হরিব।
হরি
এবার রাধারানী আজকে তুলসীকে যেমন এমনি করে বলছে, তুলসী বলছে, ওগো রাধে,
হরি
আমি সাধুগুরু বৈষ্ণবের বদনে শুনেছি রাধে, এ জগতে কেউ যদি গৌর কৃপা পেতে চায় তবে তাকে নাকি নিতাইয়ের চরণ আশ্রয় করতে হয়। আবার বৃন্দাবনে কেউ যদি গোবিন্দ কৃপা, কৃষ্ণ চরণ কৃপা পেতে চায়
পেতে চাই
তাকে নাকি রাধা চরণ আগে আশ্রয় করিতে হয়।
আশ্রয় করিতে
রাধে, আমারও বড় ভাগ্য ভালো রে, বৃন্দাবনে যাবার পথেই তোর মতো রাধারানীর আমি একটু ডাক শুনলাম, তোর মনে হয় কৃপা পাবো। ও রাধে, দে একটু কৃপা করে দে, আমি যেন বৃন্দাবনে গিয়ে তোর বধূর, তোর গোবিন্দের দর্শন পাই।
বলে তুই কি চাস রাধে? ও তুলসী তুই কি চাস? তোকে যে দিব দিবার মতো তো কিছু না, তবে গজমতির একখানা হার আছে, এটি নাই তোকে দিয়ে দিব, তবু আমার গোবিন্দ দর্শন করিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ,
বলে ও রাধে, আমি তোর গজমতির মুক্তার মালা চাই না রে, তবে এতটুকু কৃপা করো রাধে। কি কৃপা চাস বল? তোর গজমতি মুক্তার হার চাই না,
হার চাই না
জগতের আমি দামি কোনো মূল্যবান বস্তু চাই না। রাধে কিঞ্চিত কৃপা কর। কৃপাটুকু কি জানিস রাধে গো, তুই আমায় এই কৃপা কর। কি কৃপা চাস বল না? ও রাধে, যেন তোদের যুগল চরণে আমার মতি মতি থাকে।
রাধে গো, রাধে তোমার যুগল চরণে আমার মতি আমার মতি থাকে। রাধে গো তোমার যুগল চরণে, তোমার ওই যুগল চরণে জনমতি থাকে। আমি আর কোন ধন, আমি আর কোন ধন, আমি আর কোন ধন আমি চাইনি, চাইনি রাধে রাধে গো, তোমার যুগল চরণে যেন আমার, তোমার যুগল চরণে আমার আমার মতি থাকি।
রাধে, আমি তোর কাছে আর কিছু চাই না, আর একটা ধন দিলে আমাকে দিতে পারিস, সেটি কি জানিস রাধে? তুই দিতে একটু তো চরণ ধুলি।
ওরে দে দে একটু তো চরণ ধুলি, রাধে দে দে একটু তো চরণ ধুলি,
হরি, আমি ধুলি নিয়ে নিয়ে যাত্রা করি। রাধে দে দে একটু তো তোর চরণ ধুলি,
তোর চরণ ধুলি নিয়ে আমি যাত্রা করি। রাধে দে দে তোর একটু চরণ ধুলি,
আমি এই ধুলি নিয়ে তোর কৃপা নিয়ে যেন গোবিন্দ চরণ পাই রে। রাধে দে দে একটু চরণ ধুলি দে,
তোর ধুলি নিয়ে যেন কৃপা পাই রে,
দে একটু চরণ ধুলি দে,
তোর ধুলি নিয়ে যেন কৃপা পাই রে,
দে একটু রাধে চরণ ধুলি দে,
তোর ধুলি নিয়ে যেন কৃপা পাই রে,
ওরে দে দে রাধে তোর চরণ ধুলি দে,
তোর ধুলি নিয়ে যেন কৃপা পাই রে,
ওরে দে দে রাধে তোর চরণ ধুলি দে,
তোর ধুলি নিয়ে যেন কৃপা পাই রে।
দে দে একটু তো চরণ ধুলি দে।
রে রাধে গো।
তুলসী বলছে, রাধে তোর চরণ ধুলি পেলে, তোর কৃপা পেলে অসম্ভব সম্ভব হবে, তাই কৃপা করে একটু চরণ ধুলি দিয়ে আমায় কৃপা কর। তাই আজকে রাধারানী কৃপা করে দিলেন, যা তুলসী চলে যা তাড়াতাড়ি, যে গোবিন্দ দর্শন পাবি। কিন্তু যখন তখন গেলে ভগবানের দেখা পাওয়া যায় যাবে বাবা না। তাই তো বলতে থাকে, দেখা তুলসী, ও তুলসী শোন, যাবি বটে। ওরে সময় বুঝিয়া সরস্ব হইয়া সব মিলবি না গড়কা।
ওর সময় বুঝিয়া সরস হইয়া মিলবি না করতা।
ওরে চতুর
চতুর নিকটে কবি কপটে
রাখিবি আপন মান রে, রাখিবি আপন মান।
ও তুই রাখিবি আপন মান রে, রাখিবি আপন মান।
ও তুলসী শোন, নারীর মানে যেন ওরে বজায় থাকে।
তুলসী রে তোরে নারীর মানে যেন যেন বজাই থাকে রে।
ও তুলসী তুইও নারী, আমিও নারী। আমার নাম আমি যেন বজাই থাকে।
ওরে তুইও নারী, ওরে আমিও নারী,
নারীর মানে যেন বজাই থাকে।
তুইও নারী আমিও নারী,
নারীর মনে যেন বজায় থাকে,
তুইও নারী আমিও নারী,
নারীর মনে যেন বজায় থাকে,
তুমিও নারী আমিও নারী,
নারীর মনে যেন বজায় থাকে,
তুমিও নারী আমিও নারী,
নারীর মনে যেন বজায় থাকে,
তুমিও নারী আমিও নারী,
মনে যেন বজায় থাকে,
তুমিও নারী আমিও নারী,
নারীর মনে যেন বজায় থাকে।
তুলসী, ও তুলসী, ওমা, নারী কারা? আপনারা এদিকে যারা বসে আছেন তারা নারী, আর এদিকে যারা বসে আছে পুরুষ নাকি বাবা? হ্যাঁ, ভজন তত্ত্ব বিষয়টা এমন এক বিষয়, ভজনের ঘরে প্রবেশ না করলে এখানে বোঝা নাহি যায়। তাহলে আমরা কি পুরুষ, মায়েরা নারী? না, এ জগতে আমরা যারা জন্মগ্রহণ করেছি সবাই প্রকৃতি, আর পুরুষ শুধু একজনই, তিনি হলেন অনাদিনাদি প্রাণ বল্লভ গোবিন্দ।
হরিব।
এজন্য বলছে প্রকৃতি হয়ে করো প্রকৃতির সঙ্গ, দিনে দিনে বাড়িবে তোমার প্রেমের তরঙ্গ। হ্যাঁ, আমরা কেউই পুরুষ নই, কারণ ভজনের ঘরে যেতে হলে আমাদেরকে নারী সেজেই ভজন করতে হয়, সাধন করতে হয়। তাই বলছে রে, তুইও নারী আমরাও নারী, তাই নারী হয়ে ভজন করতে হবে।
হরিব।
যখন তখন গেলে গোবিন্দ দর্শন তোর হবে না। রাধে। তাই এবার কি করলেন? আজকে বলছে দেখ দেখ কি করে আমি গোবিন্দ দর্শন পাবো। এবার তুলসী চলে গেল, গিয়ে দেখে রাধাকুণ্ডের তীরে গোবিন্দ আমার রাধা রাধা বলে কাঁদছে। রাধারানী বলছে, গোবিন্দ এবার তুলসীকে ডেকে ডেকে বলছে, যত তুলসী, তুই তো আমার রাধার দেশের মানুষ, বলে আমার রাধা রানী কেমন আছে?
কেমন আছে?
বলে তুলসী রে, রাধারানী কেমন আছে কৃপা করে বল। বলে সেও সুখে নেই, তুমিও সুখে নেই, তবে আমার বিননের ব্যবস্থা কর। তাই এবার তুলসী বলছে, তুমি এখানেই বিলম্ব করো, আমি গিয়ে রাধাকে পাঠিয়ে দেব।